বিশ্বকাপ থেকে আউট বাংলাদেশ, এমনটাই মনে হচ্ছে। বাছাই পর্ব খেলতে হবে, এটাই বাস্তব। বাছাই পর্ব গিয়েও দেখা যাচ্ছে বাংলাদেশ এমন হতভম্ব ব্যাটিং করে বিশ্বকাপে আমাদেরকে দর্শক বানিয়ে রাখতে পারে। তাদের উপর কোনো ভরসা নেই, আসলেই কোনো ভরসা নেই। যেখানে আফগানিস্তান সিরিজটাতে তাদের তিন শূন্যতে জেতার কথা, সেখানে তারা এমন ব্যাটিং ডিসপ্লে প্রদর্শন করলো যেটা বলার মতো না। আচ্ছা ভাইয়া, মানে সাতষট্টি রানে ষাটটা উইকেট যায় কীভাবে? সাতষট্টিটা রান করে ষাটটা উইকেট কীভাবে যাইতে পারে ভাই? এটা কি কোনো ক্রিকেট দল নাকি এটা বায়োস্কোপের মানে মঞ্চ? বাংলাদেশ ক্রিকেট দলকে আসলেই তারা ক্রিকেট খেলা শিখছে নাকি তারা বায়োস্কোপ দেখতে দেখাইতে শিখছে? আসলে তাদেরটা তারাই খুব ভালো জানে। কারণ এই মুহূর্তে আমার কাছে মনে হয় বাংলাদেশ দলের মতো বড় আবাল ক্রিকেট দল আর একটাও নাই, আর বাংলাদেশ দলের মতো আবাল ক্রিকেট টিমও আর একটাও নাই। কারণ এই বাংলাদেশ টিমকে নিয়ে আপনি কি আশা, কি ভরসা, কি মানে দেখা যাচ্ছে আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি খেলা দেখবেন না বললেও আপনার মানে মন চাবে যে খেলা দেখি। তারপর আপনি এভাবে নিজেকেই নিজে অপমান যদি করতে চান তাহলে বাংলাদেশ টিমের খেলা দেখুন, আমার কাছে এখন মনে হয়। কারণ আফগানিস্তানের সাথে প্রথম ওডিআইতে টসে জিতে মেহেদী হাসান মিরাজ কি মানে ব্যাটিংয়ের সিদ্ধান্তটা কিভাবে নেয়, প্রথম ভুল। কারণ তারা এই চেস করতে করতে অভ্যস্ত, সব ম্যাচেই তারা চেস করছে। আরে ভাইয়া, তোদের হাতে আছে ছয়টা ম্যাচ, ছয়টা ম্যাচের মধ্যে অন্ততপক্ষে পাঁচটা ম্যাচ জিততে হবে বিশ্বকাপ খেলতে গেলে। এই চিন্তাধারা মাথায় না নিয়ে তারা কিভাবে এমন একটা ডিসিশান নেয়, আগে ব্যাটিং করে, সেখানে ওয়ার্ল্ড ক্লাস স্পিনারের বিপক্ষে ব্যাটিং করতে হবে। কারণ বিশ্বে এই মুহূর্তে আমার কাছে মনে হয় ইন্ডিয়ার পরে যদি স্পিনের দিকে তাকান সেটাই হচ্ছে আফগানিস্তানের টিম। এবং সেই আফগানিস্তানের টিমের সাথে আপনারা কিভাবে আগে ব্যাটিং করেন, যাই হোক করছেন ভালো কথা, রানও ভালো হয়েছে ভাই। একান্ন রানে তিনটে উইকেট হারায় যাওয়ার পর হৃদয় এবং আমাদের অধিনায়ক মিরাজ খুব ভালোভাবেই দাঁড়ায় গেছে সেট। হৃদয়ের ওই রান আউটটা কি গাধামো না? গাধামো কাজ হয় নাই। হাতে বল, হৃদয়ের মনে হয় মির্গি পোকা কামড়াইতেছিল মাথার মধ্যে, যে দৌড়াই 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 গেল আউটটা হয়ে। এরপর ব্যাটিং বিপর্যয়টা শুরু বাংলাদেশের। তো এখন কথা হচ্ছে বাংলাদেশের নাকি সেরা ফিনিশার সোহান আর জাকির, এরা নাকি ফিনিশ করবে। তো এরা তো ভাই দলকেই ফিনিশ করে দিয়ে একদম আউট হয়ে চলে গেল। এরপর আর বাংলাদেশ দাঁড়াইতে পারলো না। যেখানে লাস্ট পাঁচ বছরে যে স্টেডিয়ামে এভারেজ স্কোর দুইশো ছিয়াত্তর, সেখানে বাংলাদেশ করে দুইশো একুশ রান। তো এই রান তো ভাই আফগানিস্তান টপকাবেই, কারণ আফগানিস্তান তো আর সেই টিম না যে একশো দেড়শো রানে আপনারা অল আউট করতে পারবেন। এর ওপর মুস্তাফিজকে ছাড়া একাদশ সাজা, মুস্তাফিজুর রহমান নাই। মুস্তাফিজুর রহমানকে ছাড়া যখন একাদশ সাজাইতে গেল তখন পুরায় বাঁশ খেয়ে বাংলাদেশের বোলাররা শেষ হয়ে গেল। তাসকিন পঞ্চাশ রান, হাসান মাহমুদ পঞ্চাশ রান, মানে ব্যাটসম্যানরা ফিফটি করতে না পারলেও বাংলাদেশের বোলাররা ঠিকই তাদের অর্ধশতকটা পূরণ করে ফেলছে। তো সব মিলায় বাংলাদেশের ভাগ্যে যে একটা মানে হাড়ি ধরাই দিছে আফগানিস্তান গতকালকে, এটা বোঝাই যায়। কারণ বাংলাদেশের মতো আবাল টিম এই পৃথিবীতে যার একটাও ক্রিকেট টিম নাই, এটা আমি অনেক আগেই বলছিলাম এবং আপনারাও সেটা মেনে নিছেন, আমিও সেটা মেনে নিছি। তো অনেকেই বলছেন ভাই আপনি আসলেই মানে বলতেও পারেন না, আসলে না বলে কোনো লাভ নাই ভাই। যেখানে মিডল অর্ডারে গিয়ে আপনাকে একশো রানের একটা পার্টনারশিপ দিবে, যে পার্টনারশিপের স্ট্যান্ডার্ড দাঁড়ায় গেছে, লাস্ট পনেরো থেকে বিশ ওভারে ওখানে একশো দশ পনেরো রান এমনি হবে, একটা টার্গেট সেট আপ করে নামবে। সেখানে বাংলাদেশ দল, হ্যাঁ, এত সুন্দর একটা পার্টনারশিপ পাওয়ার পর রান আউট হওয়ার পর বাংলাদেশ দলের প্রত্যেকটা ব্যাটার ভুয়া শট খেলে আউট হয়ে গেল, যেন তারা ক্রিকেট বল কখনো দেখেনি, যেন তারা ক্রিকেট ব্যাট কখনো হাতে নেয় নাই, যেন তারা কখনোই নিজেদের পারফরমেন্স করে নাই, নিজেরাই ভুলে গেছে। তো এইসব করতে গিয়ে তারা আজকে হতভম্ব হয়ে গেল এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমীদেরকে আরও মাথা নিচু করাই দিল। মানে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা পরে এমনভাবে ব্যাটিং করতেছিল, মনে হয় তারা ওডিআই ক্রিকেট সম্পর্কে জানে না, ওডিআই ক্রিকেট কীভাবে খেলতে হয় তারা জানে না, শেষের ওভারে তারা কীভাবে ব্যাটিং করতে হয় জানে না। তো এই বাংলাদেশকে নিয়ে আপনি কি আশা করবেন, কি ভরসা করবেন, কোন জায়গাটাতে বাংলাদেশের কোন প্লেয়ারকে খেলতে হবে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এখনও জানে না। দেখেন, প্রথম টপ থ্রি সাইফকে দিয়ে ওপেন করাইছেন, সাইফকে ডেবু করাইছেন, ওকে ভালো কথা, কিন্তু মিডল অর্ডার বলতে তো একটা কথা আছে, ওই জায়গাটাতে তো তিনটা চারটা প্লেয়ার ধরবে আপনার। Hridoy, Miraz, Miraz lower middle order batting করতে অভ্যস্ত, Nur Hasan Sohan lower middle order batting করতে অভ্যস্ত, জাকের আলী অনিকও কিন্তু লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করতে অভ্যস্ত। মানে এই তিনটা প্লেয়ার সাত নাম্বার পজিশনে খেলে অথবা ছয় নাম্বার পজিশনে খেলে। তো এই তিনটা প্লেয়ারকে দিয়ে যদি আপনি মিডল অর্ডার সাজান, তাহলে কি আপনার দল রান করতে পারবে, এটা আপনার মনে হয়? আর আপনিও কি তিনশো রান করতে পারবেন? ওডিআই ক্রিকেটে এসে এখনও আপনারা যদি দুইশো দশ বিশ রানের আশায় থাকেন, তাহলে ভাইয়া ক্রিকেট থেকে বিদায় নেন, আমাদেরকেও মুক্তি দেন।